আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। অনেকদিন পর একটা ব্লগ নিয়ে এসেছি আপনাদের কাছে, আশা করি ভালো লাগবে। আমি রেগুলার ব্লগ দেই না, কারণ আমি একটা অলস, যার জন্য আমার কি বলে আমার পরিবারের সদস্য সংখ্যা খুবই কম। তো যাই হোক, এখন কিছু করার নেই, অলস হলে তো হবে না, কাজের দিকে মনোযোগী হলে অবশ্যই পরিবারের সংখ্যাটা বাড়তো। তো তারপরও আজকে যারা আমার এখন পর্যন্ত যারা আমার পরিবারের সদস্য আছেন তাদের জন্য আজকের ভিডিওটা সাজিয়েছি, ব্লগটা সাজিয়েছি, পাশেই থাকবেন। ফুলের শুভেচ্ছা দিয়ে আজকের ব্লগটি শুরু করছি। সকাল সকাল আমার বাসায় মেহমান হয়ে এসেছে এই অর্কিড গাছটা। আসলে আমার পাশের বাসায় যে ভদ্রমহিলা আছে সে সাত দিনের জন্য বেড়াতে গিয়েছে, তো এই অর্কিড গাছটা আমার বাসায় রেখে গিয়েছে, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ও আজকের ব্লগটাও মানে মিক্সড, বেশ কয়েকদিনের ব্লগ একসঙ্গে করা। এগুলি সব ঈদের আগের দিন, আগের দিন না ঠিক ঈদের আগেই ছিল। মার্কেটে আমার বাসার সামনে যে কমার্শিয়াল মার্কেট আছে ওইখানে টুকটাক কেনাকাটার জন্য যাওয়া গিয়া মানে গিয়েছিলাম। তো দেখা গেল যে মার্কেটের সামনে তাদেরকে সব বয়স্ক ভদ্র মহিলারা বা ভদ্রপুরুষ তারা কি সুন্দর কাপল ডান্স করছে, দেখতে অবশ্য ভালোই লাগছিল। মিউজিকটাও খুব সুন্দর ছিল, কিন্তু মিউজিকটা দিলাম না এই কারণেই, মিউজিক দিলে যদি আবার কপিরাইটের ইস্যু এসে যায় এই জন্য আর কি দিলাম না। মার্কেটের সামনেই এটা কিন্তু ফুড কোর্টের যে বসার যে জায়গাটা ছিল ওইখানে। এই মার্কেটটায় আগে বেশ ভালো সুন্দর প্রোগ্রাম হতো, সামার আসলেই বাচ্চাদের জন্য অনেক খেলার রাইড থাকতো, ভালোই লাগতো। কিন্তু এখন আসলে মার্কেটের নামও চেঞ্জ, মালিকও চেঞ্জ, সব কিছুই চেঞ্জ, যার জন্য এরকম হয়েছে। তো যাই হোক, মার্কেটে ঈদের আগে একটু কেনাকাটা তো টুকটাক থাকে। আমাদের এখানে তো আর বাংলাদেশের মতো ঈদ বাজার হয় না বা ঈদের মার্কেট ওইভাবে জমজমাট হয় না। আর ইটালিতে যেহেতু এরকম কি বলে সামার আসছে, অনেক সময় এই ছোটোখাটো প্রোগ্রামগুলি করে থাকে। তো এটাই আপনাদের জন্য একটু শ্যুট করে নিলাম। মার্কেটের ভিতরেও ড্রেস আপ, আমাদের এখানে এখনও শীত যায়নি, তাই জ্যাকেটগুলি কিন্তু এখনও আছে। এখনও এই ইটালিতে অন্ততপক্ষে আমি মিলানের এই সাইডে যেহেতু থাকি, এই সাইডে আপনার শীত শেষ হতে হতে মে মাস পুরাটাই চলে যাবে প্রায়। মে মাসের মাঝামাঝিতে দেখা যায় একটু তখন গরম পড়ে। এই যে এপ্রিল মাস চলছে, এখনও আমাদের এখানে ঠান্ডা, কম্বল গায়ে দিতে হয়, বাহিরেও জ্যাকেট বেশ ভালো জ্যাকেট পরতে হয়। আর ওয়েদার তো খুবই খারাপ, সামনের এক সপ্তাহ হয়তো বৃষ্টিই যাবে, বৃষ্টিই যাবে। তো ওই তো একটু একটু টুকটাক আর কি আপনাদের সঙ্গে শ্যুট করছি। সামার যেহেতু চলে এসেছে, কিছু কিছু সামারের কালেকশনও নামিয়ে মানে দিয়েছে। এটা মার্কেটের নিচে যে একটা দোকান আছে সিনসে, এই শোরুমটা নতুন হয়েছে, তবে মধ্যবিত্তদের জন্য খুবই রিজনেবল প্রাইসের মধ্যে বেশ ভালো, একেবারে খারাপ বলবো না, বেশ ভালো কোয়ালিটির জিনিসই পাওয়া যায় এবং দেখা যায় আমাদের জন্য হ্যাঁ চলে এরকম। যদিও ওদের বাচ্চাদের কালেকশন আছে মোটামুটি, বড়দের সব মিক্সড। আমার কাছে বেশি ভালো লাগে এদের ব্যাগের যে কালেকশনগুলি ভালো এবং বেশ মানে যখন সেল দেয় সেলের সময় তো এক টাকা দুই টাকা করেও পা মানে এক ইউরো দুই ইউরো করেও কাপড় চোপড় আর কি দেখি পাওয়া যায়। তো এই তো ঘুরছি আর দেখছি পছন্দসই হয়ে হয় কি না। এটা ঈদের দিন সকালবেলা, যেহেতু এবারের কুরুজারিটা শুক্রবার সরি রবিবারে পড়েছে, বন্ধের দিন। আমি দেশ থেকে আমার শাড়ির সঙ্গে ম্যাচিং করে আমার হাজব্যান্ডের জন্য এই পাঞ্জাবিটা আনিয়েছিলাম। ভেবেছিলাম ঈদের দিন দুজনে একসঙ্গে পরবো, বাট পরা হয়নি। ঈদের দিন সকালবেলা তাকে নামাজের জন্য রেডি করিয়ে দিয়ে এই যে নামাজে যাচ্ছে, বলেছি যে নামাজে যাচ্ছ আমাদের সবার জন্য দোয়া করো। ওয়েদারটা ঠান্ডা যেহেতু পাঞ্জাবির উপরে জ্যাকেট পরতে হবে, কিছু করার নেই, আর স্যান্ডেল শু পরার কোনো উপায় নেই। এই তো ঈদে হাজব্যান্ডকে বলেছিলাম যে ঈদের মাঠে গিয়ে আমাদের জন্য একটু শ্যুট করো, আমার জন্য মানে <laughs> আমার চ্যানেলের জন্য। তখন সে নামাজে বসে একটু মানে তখন মনে হয় হুজুরে বয়ান দিচ্ছিল, ওই সময় একটু শ্যুট করে নিয়েছে। এই যা ইচ্ছে ছিল আমাদেরও যাওয়ার, কিন্তু আমার হাজব্যান্ড মানে নয়টার যে জামাতটা ছিল ওইখানে অংশগ্রহণ করেছে, আর আমার বাসা থেকে না বেশ অনেকখানি দূরে। তারপরেও সব কিছুই ঠিক ছিল, যদি সকালবেলা কাজটা সে যদি ছুটি নিত আমার হাজব্যান্ডে, তাহলে হয়তো আমরা সবাই মিলে যেতাম, কিন্তু ছুটি নেয়নি, রবিবার তো আসলে ছুটি নেওয়ার ওই স্কোপটাও হয়তো ছিল না। এই তো গেলে ঈদের দিন, কারণ ঈদের দিন আর কোনো রকমেই শ্যুট করিনি, রান্নাবান্না করেছি, খেয়েছি, কিন্তু কিসের জন্য জানি আমার কোনো রকম ভিডিও করতে ইচ্ছেই করেনি, একটা কিছুই ভিডিও করিনি। এটা ঈদের পরে আমি হ্যাঁ আমার স্কুলে যাচ্ছি, কারণ প্রায় রোজার ভিতরে প্রায় এক মাসের মতো রোজা মানে স্কুলে যাইনি, একদিন শুধু গিয়েছিলাম, কারণ আমার সপ্তাহে একদিনই স্কুল হয়, আমার টিচারও সে ভ্যাকেশনে চলে গিয়েছিলো, এই জন্য আর আমার যা আমার যাওয়া হয়নি। আর এই আর কি। তো সকালবেলা সকাল সকাল যেহেতু ক্লাস হয়, ওয়েদারটাও দেখলাম বেশ ভালোই আছে, ভালোও লাগছিল না, যাই ক্লাসটা করেই আসি, কারণ অনেক দিন যেহেতু গ্যাপ গিয়েছে, আবার সামার তিন মাস বন্ধ থাকবে, তখন হয়তো ক্লাস করা হবে না। ভাষার শিখা বলতে কি, আমার স্কুল বলতে আমি যে ভাষা শিখি সেখানে শেখাও খুব কম হয়, প্র্যাকটিস করা হয়, কারণ ইটালিয়ানদের সঙ্গে ইটালিয়ান ভাষা যদি না বলি তাহলে বুঝবে কীভাবে। যতটুকুই বলতে পারি বুঝতে পারি, কিন্তু গ্রামার দিকে গ্রামারের দিক দিয়ে আমি খুবই দুর্বল, এবং এত ক্রিটিক্যাল এখানে গ্রামার, অসম্ভব ক্রিটিক্যাল, মাথার ব্রেনে থাকতেই চায় না। বয়স হয়ে গেছে এখন তো আসলে আরও বেশিই থাকতে চায় না। তবে ওয়েদারটা খুবই সুন্দর, আর দেখলাম বেশ ভালোই লাগছিল।
মনে হচ্ছিল কি একেবারে গরম পড়ে গেছে, আসলে না, এই কয়টা দিনেই একটু রোদ উঠেছিল, এরপর আবার ঠান্ডা, এমন ঠান্ডা বাতাস, সব কিছু মিলিয়ে বসন্তকাল যেহেতু চলছে তো ঠান্ডা বাতাস তো থাকবেই, এটাই স্বাভাবিক। ঠান্ডা বাতাস, মোট কথা এখনও আমাদের এখানে গরম আসেনি। ক্লাস শেষ করে স্কুলের কাছেই একটা রোড আছে, এই জায়গাটায় বললাম, চিন্তা ভাবনা করলাম আর কি যাই একটু হেঁটে আসি, যেহেতু রেডি হয়ে বের হয়েছি, অনেক দিন ধরে এই পাশটায় যাই না। এখানে না সবাই একটা নার্সারি, নার্সারির ভিতরে এই যে এখন এই বলবে সবজি লাগাবে, এই লাগাবে, এইগুলি আর কি প্রিপারেশান নিচ্ছে। ওই যে কালো কালো যেগুলি দেখছেন এগুলি হচ্ছে গিয়ে কাউডাং <laughs> গোবর সার দিয়ে দিয়ে মানে মাঠ রেডি করছে। আর সবজি মানে সালাদ পাতা যারা সাধারণত এখানে যেগুলি লাগায় ওইগুলি আছে এই পাশে, একদম রোড সাইডে। এটা একটা নার্সারি, নার্সারির পাশেই এই ধরনের ক্ষেতগুলি। আমার এই জায়গাটায় যেতে খুব ভালো লাগে। তখন যখন মানে একদম এই জায়গাটায় গেলে আমার বাংলাদেশের যখন নানার বাড়িতে যেতাম, ক্ষেত খামার দেখতাম, সেই রকমই লাগে। এই জন্য আমি প্রায় সময় এই রোডটা দিয়ে গিয়ে সকালবেলা একটু হেঁটেও আসা হয়, দেখাও হয়। আমার কাছে খুব ভালো লাগে। আমার কাছে মনে হয় আমার যদি এরকম একটা বাড়ি হতো যেটা যেখানে আমি গার্ডেনিং করতে পারতাম, উফ, জানি না আল্লাহ হয়তো, আল্লাহ যদি চায় তাহলে আমার এই মনের ইচ্ছাটা পূরণ হতেও পারে, আবার নাও হতে পারে। যাই হোক, ওই আশাই রইলাম। তো এই তো এটা হচ্ছে নার্সারির সামনের দিকটা, এই গ্রিন হাউস। এটার ভিতরে কিন্তু অনেক সুন্দর সুন্দর গাছগুলি থাকে। তবে এই যে সাইডে যে ঘাসের মতো যে গাছগুলি, জানি না এটা ফুল ফুটবে কিনা, কিন্তু দেখতে খুব চমৎকার লাগছে, ভালোই লাগছিল মোট কথা। আমি বললাম না এই জায়গাটা আর রোডটা, এই রোডের এই পাশটা একেবারে শান্ত, কোনো মানুষজন কিছু নেই, শুধু শুধুমাত্র যারা ওইখানে থাকে ওদের এই মানুষজন দেখি, বাহিরের মানুষজন একেবারেই নাই। ওই আশেপাশের মানুষ দুই একটা কুকুর বিড়া কুকুর নিয়ে আসে, হাঁটাচলা করে, এতটুকুই। এই রোডটা অনেক শান্ত, দিনের বেলাতেও দিনের যে কোনো সময় যায় না কেন অনেক শান্ত, ভালো লাগে হাঁটতে। আমার সাথে ভাবি যে আছে, ওই ভাবিদেরকেও মাঝে মাঝে নিয়ে যায় যে চলো যাই একটু হেঁটে আসি, একটু দেখে আসি, চলো আমি এভাবে বলি যে চলো যাই ক্ষেত খামারগুলি দেখে আসি, ভালো লাগে সকালবেলা এরকম হাঁটতে কান্না ভালো লাগে। তো এই অবধি যারা আমার আজকের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই একটা করে কমেন্ট করে যাবেন, লাইক বাটনটি চাপ দিবেন, আর কার কার কাছে আমার আজকের ব্লগটি ভালো লেগেছে কমেন্ট করে জানাবেন। আমি এটা চলে গিয়েছি আরেক পাশে, এখানে এতদিন না রসুন ছিল, সেই রসুনগুলি উঠিয়ে এখন কিন্তু এই লাগাবে অন্যান্য সবজি, বা বেশিরভাগই আমি দেখেছি এখানে সালাদ, যে আমরা সালাদ খাই, সালাদ পাতাগুলি ব্যবহার করে। এখানে ইটালিতে অনেক ধরনের সালাদ পাতা আছে, আমরা শুধু লেটুসটাই চিনি, শুধু লেটুস না, অনেক ধরনের লেটুসের মধ্যে অনেক ডিপা মানে ভ্যারিয়েশন আছে।
এই তো দেখতে ভালোই লাগছিল, মনে হয় কি এখানে কিছুক্ষণ চেয়ার নিয়ে বসে থাকি, তবে লজ্জা লাগে। এই যে দেখেন এইগুলি সব রসুন এই এইগুলির ভিতরে, আর উপরে না এতদিন কিন্তু পলিথিন দেওয়া ছিল, এখন পলিথিনগুলি উঠিয়ে দিয়েছে, কারণ রসুনগুলি উঠিয়ে ফেলবে। আর এখন মার্কেটে কিন্তু বেশ ভালো ফ্রেশ রসুনও আমরা পাবো। এই তো গাছটার অবস্থা দেখছেন কি সুন্দর না, একটা পাতাও নেই। তাহলে আজকের জন্য আপনাদের কাছ থেকে বিদায় নিব। যদি ভালো লেগে থাকে কমেন্ট করে জানাবেন, লাইক বাটনটি চাপ দিয়ে দিবেন। আরেকবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।